আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমাদের পাখি কলোনির পাখি পরিবারের নতুন সদস্য Zebra Finch, ছোট জাবা পাখির কোয়ালিটিরই সাদা, কিন্তু এগুলার আর কি ছোট আকারে প্লাস শারীরিক গঠন একটু চেঞ্জ। Zebra Finch, সাদা Zebra Finch, এগুলোর অনেক কালার হয়ে থাকে। তো সাদা Zebra Finch নিয়ে আসলাম, পাখি পরিবারের নতুন সদস্য সাদা Zebra Finch. পাখিগুলো এখন আমরা আমাদের খাঁচায় দিব। এদের জন্য খাঁচা বানানো হয়েছে, যদিও এরা অনেক ছোট, তার জন্য এদের ছোট ছোট ফাঁসের এই দিয়া যেটা বানানো হয়েছে আমার একটা খাঁচা, ওইটার ভিতরেই রাখতে হবে। এগুলোর ভিতরে রাখা যাবে না, কারণ এগুলোর ভিতরে রাখলে বেরোয় যাইতে পারে। তার জন্য তাদেরকে ছোট খাঁচার ভিতর দেওয়া হবে। তাদেরকে এখন ছোট খাঁচার ভিতর দিব। তো আমরা পাখিটা এখন দিব ওদের খাঁচার ভিতরে। অনেক ছোট একটা পাখি, একদম ওই যে ই পাখি আছে না আমাদের দেশীয় পাখি, যে কি পাখি বলে ওইটারে, টুনটুনি পাখি, টুনটুনি পাখি, একদম টুনটুনি পাখির সাইজের। আল্লাহ, টুনটুনি পাখি আমরা ওই নামে চিনি, অন্য কোনো নামও হইতে পারে হয়তো বা মেবি, আমি জানি না, কিন্তু আমি টুনটুনি পাখি নামেই চিনি। এরাও প্রচুর চঞ্চল যাবার মতো, হাত দিয়েই বের করে দিতে হবে। এই এই দাঁড়াও, বিসমিল্লাহির রহমানির রহিম, যাও, বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম একটা। এই বের হয়ে গেছে। খাঁচায় ঢুকাইতে যাইয়া বের হয়ে গেছে, ছুটে গেছে। এখন ধরতে হবে তারে। অবশ্য এখান থেকে বের হবার কোনো সিস্টেম নাই, তারপরও রিস্ক। ধরতে বেশি কষ্ট হয় নাই, যদিও একা একা এসে হাতের কাছে ধরা দিছে। কি সাইজ, একদম ছোট, কিছু জানে না, কিছু বোঝে না, নিরীহ। যাও। ওদের কলোনির ভিতরে ছাড়া হয়েছে, কলোনি না, খেসার ভিতরে ছাড়া হয়েছে। ফ্রেশ হয়ে যাবে না কিছুক্ষণের ভিতরে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার পাখিগুলোর জন্য সবাই দোয়া করেন। এগুলো রানিং পাখি, কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। দেখা যাক কি হয়।
আপাতত মোটামুটি একটা খাবার বাটি আর একটা পানির বাটি দেওয়া হয়েছে আপাতত। পরবর্তীতে চেঞ্জ করা হবে, পরবর্তীতে চেঞ্জ করে অন্য কিছু দেওয়া হবে। আপাতত থাক, যা মোটামুটি অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।